মাহিন সরকারকে এনসিপি থেকে বহিষ্কার, এবার কঠিন বিপদে এনসিপির শীর্ষ নেতারা। নির্বাচনে থাকছে না বিতর্কিত পুলিশ, সেনাবাহিনীকেই নিতে হবে সর্বোচ্চ দায়িত্ব। নির্বাচন নিয়ে শঙ্কায় অন্তর্বর্তীকালীন সরকার। এবার আমি একটাকেও ছাড়ব না, ভারতে বসে হাসিনার হুমকি। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। শেখ মুজিবুর রহমানকে নিয়ে ফেসবুকে পোস্ট, এরপর ছাত্রদল নেতাকে বহিষ্কার, এরপর কেঁদে কেঁদে যা বললেন ছাত্রদল নেতা। মুরাদনগরে তিন হত্যা, উপদেষ্টা আসিফের বাবাকে গ্রেপ্তার চাইল নিহতের পরিবার। ফেব্রুয়ারিতে নির্বাচন করার সক্ষমতা ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের নেই, বিস্ফোরিত মন্তব্য জিল্লুর রহমানের। বিএনপি নেতা বজলুর রহমানকে ক্ষমা চাওয়ার আহ্বান, দিলেন আলটিমেটাম। তিন উপদেষ্টার সঙ্গে জামায়াতের সেক্রেটারির পৃথক বৈঠক, রাজনৈতিক অঙ্গনে আলোচনা এবং সমালোচনার ঝড়। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ষোলো হাজার চারশো উনত্রিশটি মামলা প্রত্যাহার, খুশির জোয়ারে রাজনৈতিক দলের নেতারা। পরীমনির মেয়ে আইসিইউতে, ছেলে ও নায়িকার একশো তিন ডিগ্রি জ্বর।